আমার নবী নাই, তাদের দুইজনের দিকে তাকাইলেই আমার নবীর দিকে মনে হয় তাকাই দিয়েছি। সাহাবীরা যদি নবীর আওলাদ, নবীর বংশকে এত আদর মায়া করতে পারে, আর নবীজির এন্তেকালের কিছুদিন পরে 60 হিজরিতে কারবালার জমিনে নবীর আওলাদকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, এটা কেমন হতে পারে এই নির্মম ইতিহাস? এটাও এই মহরমের 10 তারিখ হয়েছে। আল্লাহ যেন এই কামাল্লা দরবার শরীফের আশুরার মাহফিল থেকে কারবালার ময়দানে যারা শহীদ হয়ে গেছেন, আল্লাহ যেন তাদের এই দরবারের পক্ষ থেকে আমরা যেই তাসবিহ তাহলিল জিকির আজকার করেছি আর সওয়াব রেছেন যাতে তাদের পাক হয়ে পৌঁছে দেন এবং তাদের নেক দোয়া আল্লাহ যেন আমাদের সকলকে নসিব করেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আরেকবার বলুন আল্লাহুম্মা আমিন। এই সম্পর্কে ইনশাআল্লাহ আজকে মাহফিল এখানেই সমাপ্ত হবে। আগামী দিন সারা রাত্রব্যাপী মাহফিল হবে, বহু ওলামায়ে কেরাম তাশরিফ আনবেন, তারা আলোচনা রাখবেন। আমরা যারা আছি, আমার এই গ্রামবাসী, এলাকাবাসী, আমি সকলকে আন্তরিকভাবে বলবো মাহফিলে আসবেন, বসবেন, আলোচনা শুনবেন। দূর দূরান্ত থেকে বহু ওলামায়ে কেরাম আমাদের এই দরবারের আশেকিন জাকিরিন অনেকেই আসবেন। আল্লাহ যেন প্রত্যেককে আসার মতো বসার মতো তৌফিক দান করেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। এবং বিশেষ করে আমার আব্বাজান কামাল্লা দরবার শরীফ পীর সাহেব কিবলা এই শারীরিকভাবে অসুস্থতা নিয়ে আমাদের এই বাৎসরিক মাহফিলে এই অসুস্থতার মধ্যেও এই মাহফিলে চলে আসছেন। ডাক্তারদের পরামর্শ সফর করা এবং এই জার্নি করাটা নিষেধ ছিল, তারপরও এই দরবারের মায়ায় মহাব্বতে অনেকদিন যাবৎ, দীর্ঘদিন যাবৎ আপনাদের সঙ্গে সাক্ষাৎ হয় না, কথাবার্তা হয় না, এই মাহফিল উপলক্ষে চলে আসছেন। আমরা সকলে আল্লাহর কাছে দোয়া করব। আল্লাহ আমাদের দোয়াকে আল্লাহ ফিরাই দিবেন। সবাই কোন দোয়া একটা কি শ্রেষ্ঠ ইবাদত, দোয়া একটা কি শ্রেষ্ঠ কি ইবাদত। আমরা আন্তরিকতার সঙ্গে যদি আল্লাহর কাছে দোয়া করি, অবশ্যই আল্লাহ আমাদের দোয়া কবুল করবেন। এটা আমাদের আশা, এটা আমাদের কি, এটা আমাদের আশা। আল্লাহ অবশ্যই আমাদের দোয়া কি করবেন, কবুল করবেন। আল্লাহ যেন আমাদের এই দোয়াগুলা কবুল করেন। বিশেষ করে সুস্থতার জন্য, নেক হায়াতের জন্য আমরা সকলে একবার সূরা ফাতিহা পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন আমিন ইয়া রাব্বাল আলামিন। সকলে দোয়া শরীক করুন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা আযাবাল মাউত ওয়া কিনা আযাবাল কুবুর ওয়া কিনা আযাবাল হাশর ওয়া কিনা আযাবাল মিজান ওয়া কিনা আযাবাল পুলসিরাত ওয়া কিনা আযাব জাহান্নাম ওয়া কিনা আযাবাদ দুনিয়া ওয়াল আখিরাহ। আয় আল্লাহ, আয় আল্লাহ, পবিত্র মুহররম মাসের আশুরার মাহফিলের প্রথম রাত্রিতে ও আল্লাহ, আমরা কতিপয় বান্দা আপনার শাহী দরবারে হাত উঠাইলাম। আয় আল্লাহ, আমাদের সকলের জীবনের গুনাহ মাফ কইরা দাও। আল্লাহ, আমরার বাকি জীবনে গুনাহ করব না। আল্লাহ, গুনাহ করছি, নিজের উপর নিজে জুলুম করছি। ও আল্লাহ, গুনাহ করছি, নিজের উপর নিজে জুলুম করছি। ও আল্লাহ, আমলের দিকে তাকাইলে বড় ভয় লাগে, নেকের দিকে তাকাইলে জান্নাতের আশা করতে পারি না, গুনার দিকে তাকাইলে জাহান্নাম ছাড়া উপায় দেখি না। ও আল্লাহ, আল্লাহ, নফসের তাড়নায় পড়িয়া, শয়তানের ধোকায় পড়িয়া জীবনে যত গুনাহ করছে ও মাবুদ, আজকের এই মাহফিলের ওসিলায় আমাদের সকলের জীবনের গুনাহ মাফ কইরা দাও। আল্লাহ, আমাদের জীবনের গুনাহ মাফ কইরা দাও। আল্লাহ, আল্লাহ, তুমি যদি ক্ষমা না করো আমরা কার কাছে যাব? তুমি যদি মাফ না করো আমরা কার কাছে যাব? আল্লাহ, আল্লাহ, যাওয়ার মতো তো রাস্তা নাই, চাওয়ার মতো তো আর কেহ নাই। তুমি যদি ফিরাইয়া দাও আমরা তো বিনাশ হয়ে যাব। আল্লাহ, তুমি যদি ফিরাইয়া দাও আমরা তো বিনাশ হইয়া যাব। তোমার গাফুরুর রহিম নামের ওসিলায় আমাদেরকে মাফ করে দাও। তোমার রহমতের সাগরে গোসল দিয়া আমাদেরকে বেগুনাহ বানায়া।
আয় আল্লাহ, আমাদের আব্বা আম্মার গুনাহ মাফ করে দাও, দাদা দাদির গুনাহ মাফ করে দাও, ভাই বোনদের গুনাহ মাফ করে দাও, পীর উস্তাদের গুনাহ মাফ করে দাও, শ্বশুর শাশুড়ির গুনাহ মাফ করে দাও। আমাদেরকে যারা আদর করে মায়া করে, আল্লাহ তাদের গুনাহ মাফ করে দাও। আল্লাহ আমাদেরকে আদর মায়া কইরা আজ যারা অন্ধকার কবরে শুয়ে গেছো, আল্লাহ আল্লাহ তাদের গুনাহ মাফ কইরা দাও। আল্লাহ তাদের কবরে আর আযাব দিও না। আব্বা আম্মার কবরে আর আযাব দিও না। দাদা দাদির কবরে আর আযাব দিও না। নানা নানির কবরে আর আযাব দিও না। আল্লাহ তাদের কবর যদি আযাব হয়, আমরা আপনজনেরা দুনিয়ায় দেখা কি লাভ হবো? আল্লাহ তোমার নিত্য ফরমান, জীবিতরা যখন মৃতদের জন্য দোয়া করে, ওই দোয়া নাকি তোমার দরবারে কবুল হইয়া যায়। আল্লাহ দুনিয়ার জমিনে আমরা যারা হাত উঠাইছি তাদের কাছ থেকে তো কোনো কিছুর আশা করি না। ও আল্লাহ, আমাদের আপনজনগুলা যারা কবরে, আল্লাহ তাদের কবরগুলা জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ তাদের কবরগুলা মিন রিয়াজিল জান্নাহ বানায়া দাও। আল্লাহ তাদের কবরে আর আযাব দিও না। আল্লাহ জিন্দা যারা আছে প্রত্যেকে নেক হায়াত দারাজ করে দাও, নূর ঈমান বখশিশ করে দাও, আমলে সালেহ করার মতো তৌফিক দান করে দাও, দুনিয়ার জিন্দেগি সহজ আর সরল করে দাও, আখিরাতের জিন্দেগি নূরময় করে দাও। আল্লাহ দুনিয়ার ফিতনা ফাসাদ আপদ বিপদ বালা মুসিবতের হাত থেকে আমাদের জান মাল ঈমান ইজ্জত হেফাজত করো আল্লাহ। আয় আল্লাহ, আসমানি বালা জমিনি বালা হাওয়াই বালা মুসিবত থেকে তুমি হেফাজত করো। আল্লাহ এই বাংলাদেশকে তুমি হেফাজত করো। আল্লাহ মুসলমানদেরকে তুমি হেফাজত করো, তামাম পৃথিবীর মুসলমানদেরকে তুমি হেফাজত করো আল্লাহ। আয় আল্লাহ, আজকের আশুরার মাহফিল তুমি কবুল করে নাও আল্লাহ। আজকের এই মাহফিলে যারা বসে গেছে প্রত্যেকে বেলায়েতের দরজার ওলি বানায়া দাও। আল্লাহ, আশুরার মাহফিল তুমি কবুল করে নাও। আল্লাহ, এই মাহফিলের সওয়াব রে সারি নবী পাকের রওজা মুবারকে পৌঁছায়া দাও। সাহাবাই কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মায়ে মুজতাহিদিন, সালফে সালিহিন, সিদ্দিকিন, আউলিয়া কামিলিনদের পাক রে পৌঁছায়া দাও। খাস করে বাবু কারবালার জমিনে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার পাক পৌঁছায়া দাও। নবীর আওলাদ, নবীর আওলাদ, নবীর বংশধরদের পাক রুহে পৌঁছায়া দাও। তাদের পাক রুহে পৌঁছায়া দাও। আল্লাহ, তাদের নেক দোয়া আমাদের সকলকে নসিব করে দাও। আল্লাহ, হাসান রাদিয়াল্লাহু তাআলার পাক রুহে পৌঁছায়া দাও। আল্লাহ, তাদের নেক দোয়া আমাদের সকলকে নসিব করে দাও। আল্লাহ, আমাদের মধ্যে যাদের মা বাপ, দাদা দাদি, নানা নানি, আপনজন যারা কবর শুয়ে গেছে, প্রত্যেকের পাক রুহে পৌঁছায়া দাও। তাদের কবরগুলা জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ, তাদের কবরগুলা মিন রিয়াজিল জান্নাত বানায়া দাও। ফুরফুরা জৌনপুরের সিলসিলার সমস্ত ওলিগণের পাক রুহে পৌঁছায়া দাও। আল্লাহ, নোয়াখালীর জমিনে ডাক্তার বদিউজ্জামান রহমাতুল্লাহ আলাইহির পাক রুহে পৌঁছায়া দাও। এই দরবারে পূর্ব দক্ষিণ করে খন্দকার কলিমুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, আমার দাদা জান, আমার দাদি জানের পাক রুহে পৌঁছায়া দাও। কত আদর মায়া করছে, আজ অন্ধকার কবরে শুয়ে গেছে। আল্লাহ, তাদের নেক দোয়া আমাদের সকলকে নসিব করিয়া দাও। আল্লাহ, তাদের কবরগুলা জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ, তাদের নেক দোয়া আমাদের সকলকে নসিব করে দাও। আয় আল্লাহ, আল্লাহ, আমাদেরকে তুমি কবুল করে নাও। আল্লাহ, আল্লাহ, এই কামাল্লা দরবার কবুল করে নাও। এই দরবারের সম্মান ইজ্জত বাড়ায়া দাও। এই দরবারকে যারা ভালোবাসে মায়া করে, তাদেরকে দুনিয়া বা আখেরাতে কোনো জায়গায় শরম দিও না। আয় আল্লাহ, আয় আল্লাহ, খাস করে মাবুদ, আয় আল্লাহ, আল্লাহ, এই দরবার হযরত পীর সাহেব কেবলা আমার আব্বা জান, আব্বা জান নেক হায়াত দরাজ করে দাও। আল্লাহ, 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 তুমি হায়াতে তয়্যিবা দান করে দাও, তুমি হায়াতে তয়্যিবা দান করে দাও। আল্লাহ, তুমি হায়াতে তয়্যিবা দান করে দাও। আল্লাহ, সুস্থতার নিয়ামত দান করে দাও। আল্লাহ, সুস্থতার নিয়ামত তুমি দান করে দাও। আল্লাহ, সুস্থতার নিয়ামত দান করে দাও। আয় আল্লাহ, আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ, আল্লাহ আব্বা জানের নেক হায়াত দারাজ করে দাও। আল্লাহ, এত অসুস্থতা নিয়ে আশুরার মাহফিলে হাজির হয়ে গেছে। আল্লাহ, আশুরার মাহফিলের বরকতে তুমি সুস্থতার নিয়ামত দান করে দাও। আল্লাহ, এই আশুরার মাহফিলের বরকতে আল্লাহ তুমি সুস্থতার নিয়ামত দান করে দাও। আল্লাহ, এই মাসে অসংখ্য নবী রাসূলদেরকে তুমি পরীক্ষায় কামিয়াবি দান করেছো। আয় আল্লাহ, আয় আল্লাহ, তুমি আব্বাজানকে সুস্থতার নিয়ামত দান করে দাও। আল্লাহ, নেক হায়াত দারাজ করে দাও। আয় আল্লাহ, অসুস্থতার কারণে অনেক কষ্ট পাইতেছে। আল্লাহ, আল্লাহ তুমি আব্বাজানকে সুস্থতা দান করে দাও। আয় আল্লাহ, এই দরবার হযরত পীর সাহেব কিবলা আব্বাজানকে তুমি কবুল করে নাও। আল্লাহ, আমাদের জন্য আরো বেশি দিন দোয়া করতে পারে। আল্লাহ, এই দোয়ার রাস্তাটা তুমি খুলে রাখো। আল্লাহ, আল্লাহ, এই দোয়ার রাস্তাটা তুমি খুলে রাখো। আল্লাহ, আল্লাহ আম্মা জানেন এক হায়াত দারাজ করে দাও। আমার ভাই বোন আপনজন যারা আছে, আল্লাহ প্রত্যেককে তুমি কবুল করে নাও। এই দরবারের খোলাফা মুবাল্লিগ, আয় আল্লাহ, অনেক খোলাফার আজ কবরে শুয়ে গেছে। এই স্টেজে যারা সবসময় বসে থাকতো এদের মধ্যে অনেকেই কবরে শুয়ে গেছে। আল্লাহ তাদের কবরগুলা জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ তাদের নেক দোয়া আমাদের সকলকে নসিব করে দাও। আয় আল্লাহ, আয় আল্লাহ, এই দরবারের খোলাফা মুবাল্লিগ সালেক বিন্দু, এই দরবারকে যারা ভালোবাসে মায়া করে প্রত্যেকে তুমি কবুল করে নাও। আল্লাহ প্রত্যেকের নেক হায়াত দারাজ করে দাও। আল্লাহ শারীরিকভাবে সুস্থতার নিয়ামত দান করে দাও। আল্লাহ যারা বিমারি বিমার সেবা করে দাও, যারা অভাবী অভাব দূর করে দাও, যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধ করার মতো তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, আয় আল্লাহ, আমাদের সকলকে তুমি কবুল করে নাও। আল্লাহ প্রত্যেকের ছেলে মেয়েগুলোকে দিনদার ইমানদার পরহেজগার বানায় দাও আল্লাহ। ছেলে মেয়েগুলোকে দিনদার ইমানদার পরহেজগার বানায় দাও আল্লাহ। দ্বীনের পথে চলতে পারে সেই তৌফিক দান করে দাও আল্লাহ। দ্বীনের পথে চলতে পারে সেই তৌফিক দান করে দাও আল্লাহ। আল্লাহ, আমাদের সকলকে তুমি কবুল করো। এই আশুরার মাহফিল তুমি কবুল করো। দুই দিনের মাহফিল, আজকে তো প্রথম দিন শেষ পর্যায়ে। আল্লাহ, আগামী দিনের মাহফিল আপনি কবুল করে নেন। যারা আসবে বসবে প্রত্যেককে কবুল করে নেন। এই মাহফিলের সঙ্গে তোমার আরশের সঙ্গে আয় আল্লাহ দয়াল নবীর রওজার সঙ্গে একটা নূরের সংযোগ লাগাই দিয়ে আউলিয়া ইকরামদের নেক নজরের সঙ্গে আল্লাহ দরবারের সঙ্গে যোগাযোগ করে দিন আল্লাহ। আয় আল্লাহ, আয় আল্লাহ, জানি না কোন দিন যেন আমাদের মৃত্যু চলে আসে। যখন মৃত্যু দিবেন ইমানের মৃত্যু নসিব করে দিয়ে আল্লাহ। মাইকের আওয়াজ যখন দূরে যায়, পর্দার মা বোনেরা, আমার গ্রামবাসী, এলাকাবাসী, যে যেখান থেকে আমার সঙ্গে হাত উঠাই আমিন আমিন বলতেছে, আল্লাহ আল্লাহ প্রত্যেককে তুমি কবুল করো আল্লাহ, প্রত্যেককে তুমি কবুল করো আল্লাহ, প্রত্যেককে তুমি কবুল করো আল্লাহ। প্রত্যেকের জান মাল ইমান ইজ্জত হেফাজত করো আল্লাহ। আল্লাহ পারিবারিক শান্তি দান করে দাও আল্লাহ, পারিবারিক শান্তি দান করে দাও আল্লাহ। মক্কা মদিনায় যাওয়ার মতো তৌফিক দান করে দাও। খানায় কাবা তোয়াফ করাইয়া, আপনার হাবিবের রওজা মুবারক জিয়ারত করাইয়া আল্লাহ আমাদের কাউকে মরণের ডাক দিও না আল্লাহ। আল্লাহ যেই নবীজিরে দেখলে জাহান্নামের আগুন হারাম হয়ে যায় আল্লাহ, যেই নবীজিরে দেখলে জাহান্নামের আগুন হারাম হইয়া যায়। স্বপ্নে অথবা মোরাকাবা নবীজিরে না দেখাইয়া আমাদের কাউকে মরণ দিও না আল্লাহ। নবীজির জিয়ারত দিয়ে আমাদের প্রত্যেককে ধন্য করে দাও, নবীজির জিয়ারত দিয়ে আমাদেরকে ধন্য করে দাও আল্লাহ। নবীজির না দেখাইয়া আমাদের কাউকে মরণ দিও না আল্লাহ। আমাদের সকলকে আপনি কবুল করে নেন আল্লাহ। যখন মৃত্যু দিবেন ইমানের মৃত্যু নসিব করে দিয়ে, বেঈমান মুনাফিক বানাইয়া আমাদের কাউকে কবরের ডাক দিয়ে না আল্লাহ। বেঈমান মুনাফিক বানাইয়া আমাদের কাউকে কবরের ডাক দিয়ে না আল্লাহ। যখন মৃত্যু দিবেন ইমানের মৃত্যু নসিব করে দিয়ে। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ونعم النصير. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. ربنا تقبل منا بحق لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. قرة عيني بك يا رسول الله. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে বলুন আলহামদুলিল্লাহ। আরেকবার বলুন আলহামদুলিল্লাহ। আরেকবার বলুন আলহামদুলিল্লাহ। লাইন শাকারতুম লাআযীদান্নাকুম, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।